চিৎ।।সুভাষ মুখোপাধ্যায়। বুড়োর কানের কাছে এনে মুখ, বললাম হেঁকে, ওহে বেলা গেল। বুড়ো হেসে বলে, ওরে উজবুক, তবে তো এখনই কনে দেখালো। বললাম, বুড়ো বেঁচে করবে কি, চোখেও দেখো না কানেও শোনো না। বুড়ো হেসে বলে, আর সব মেকি, জীবনের সোনা আসলে রসনা। ডানা কাটা পরি এক এলো ঘরে, তরল পাত্র মদ ও মাংসে। বুড়োকে ডাকতে গিয়ে চাপা স্বরে দেখে চোখ তুলে চিৎপটাংশে।